আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu-Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায় 4.1-এর ১ নং সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো এই অংশের অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি ১ নং ৬ পর্যন্ত সমাধান করে দেখিয়েছিলাম। আশা করছি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বর্গীয় জ থেকে দেখব। তো বর্গীয় জ নাম্বারে আছে দেখো minus x minus y, minus x minus y। তো এটাকে বর্গ করতে চাইলে আমাদের বন্ধনী দিয়ে কি দিতে হবে? বর্গ দিতে হবে, অর্থাৎ স্কোয়ার দিতে হবে। তো এর পূর্বে আমরা একটা কাজ এখানে করে নিতে পারি। দেখো, যদি মাইনাস কমন নিই তাহলে কি এক্স মাইনাস ওয়াই, এই মাইনাস মাইনাসে এটা প্লাস হয়ে যায়। তাহলে এখন যদি এখানে যদি স্কোয়ার দিই, তাহলে এই যে এখানে স্কোয়ার দিলাম, এই যে এই মাইনাস চিহ্নটা আছে, এই মাইনাস চিহ্নটা কিন্তু কেটে যাবে, অর্থাৎ মাইনাস এখানে কয়টা আছে? দুইটা। তাহলে দুইটা মাইনাসকে যদি গুণ করা হয় তাহলে কি হয়? প্লাস হয়ে যায়, এই জন্য এটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে পাচ্ছি x plus y whole square. তো এইভাবে এটাকে এখন আমরা সূত্র প্রয়োগ করব, x square plus 2ab plus b square. আবার কেউ যদি এইভাবে করতে চায় তাও কিন্তু হবে, যে দেখো এখানে মাইনাস এক্স মাইনাস ওয়াই, তো আমি এটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস মাইনাস এক্সটা কিন্তু এ, মাইনাস এক্সটা এ আর এটা হলো বি, আর এটা কিন্তু সূত্রের মাইনাস। তো এখন যদি আমরা এটাকে এইভাবে করি যে মাইনাস এক্স স্কোয়ার অর্থাৎ a square minus 2 a সমান কি মাইনাস এক্স, বি সমান কি ওয়াই প্লাস Y square. এখন এই মাইনাসটা কি হবে? প্লাস হয়ে যাবে, কারণ এটার উপরে স্কোয়ার আছে, অর্থাৎ দুইটা মাইনাস আছে, দুইটা মাইনাস থাকলে একটা প্লাস মানে প্লাস হয়ে যায়। তাহলে এক্স স্কোয়ার, এই মাইনাস আর এই মাইনাস কি plus two X Y plus Y square. কেউ যদি এভাবে করে তাও হবে, কেউ যদি এভাবে করে তাও হবে, দুইভাবেই করা যায়। তো এটি বর্গীয় জনঙ্গের উত্তর। আচ্ছা, এরপরে দেখব আমরা ঝ নাম্বার। ঝ নাম্বারে আছে minus X Y Z minus A B C, minus X Y Z minus A B C. আগে যেটা করলাম ঠিক একই রকম বর্গীয় জন্ম মতো। তাহলে এটা মাইনাস আছে, মাইনাসটা যদি আমরা কমন নিই তাহলে কি হবে? X Y Z plus A B C. এখন এই জায়গায় আমরা স্কোয়ার দেব, স্কোয়ার দিলে এই মাইনাসটা উঠে যাবে, অর্থাৎ দুই যেহেতু স্কোয়ার আছে তখন মাইনাস উঠে যাবে। তাহলে X Y Z plus A B C এটার উপরে স্কোয়ার হয়ে গেল। এখন A square plus two A B plus B square, তাহলে এটা কি হবে? X square Y square Z square plus two A B C X Y Z plus A square B square C square. এটা হলো ঝ অঙ্কের উত্তর। এটাও আবার আগেরটা যেভাবে দেখাইছি ওই নিয়মেও কিন্তু করা যায়। এটাকে এ ধরে মাইনাস সহ এটাকে এ ধরতে হবে, তাহলে ওভাবে করা যাবে। তোমরা চেষ্টা করবে, পারবে অবশ্যই। এরপরে দেখবো আমরা নিয় নাম্বার। নিয় নাম্বারে আছে A square X cube B square Y to the power 4, A square X cube, A square X cube minus B square Y to the power 4, B square Y to the power 4, এটার উপরে আমরা স্কোয়ার দেব। তাহলে সূত্র যদি প্রয়োগ করি A square minus 2 A B সমান এটা এ এটা B plus B square B square. তাহলে দেখো এটা কত হবে, a to the power 4, আর এটা হবে x to the power 6 minus 2 a square b square x cube y to the power 4 plus b to the power 4 y to the power 8। এখানে দেখো এ স্কোয়ারের উপর এ স্কোয়ার হলে তো x a to the power 4 হয়, কিন্তু কিউব হলে কীভাবে হয় দেখো, যদি এক্স কিউব গুণ এক্স কিউব হয়, দুইটা আছে না, তাহলে 3 আর 3 কত হয়, এই যে 6। অনুরূপভাবে y to the power 4 গুণ y to the power 4, তাহলে কত হবে, y to the power 8 না, এইভাবে। তো এটা হলো নিয়ন অঙ্কের উত্তর। এরপরে ট নাম্বারে দেখো, ট নাম্বারে আছে 108, ট নাম্বারে আছে 108। এটার উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে এইটাকে এটা দিয়ে গুণ করলে আমরা উত্তরটা পেয়ে যাব। কিন্তু কি বলা হচ্ছে, বর্গ নির্ণয় করতে বলা হচ্ছে। আমি যদি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হচ্ছে, আমি যদি এটাকে এটাতে গুণ করি, অর্থাৎ 108 গুণ 108 দিয়ে গুণ করলে কিন্তু আমি উত্তরটা পেয়ে যাব। তো এভাবে করলে তো হবে না, সূত্রের সাহায্যে যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে তাহলে সূত্র প্রয়োগ করতে হয়। সূত্র প্রয়োগ করতে চাইলে আমরা যদি এরকম করি, দেখো 100 যোগ 8, তাহলে কত হবে, 108 হবে না, 108। এখন স্কোয়ার দিলে দেখো এটা এ আর এটা বি, এখন সূত্র প্রয়োগ করলে অঙ্ক হয়ে যাবে। তো তাহলে এখানে কি হলো, a square plus 2 a সমান 100, বি সমান কি 8 প্লাস বি স্কোয়ার। 100-র উপরে যদি স্কোয়ার হয় কত হবে, 1 দিয়ে 4টা শূন্য, যে কয়টা শূন্য থাকবে তার ডবল হয়ে যাবে, প্লাস 8 দুগুণে 16 আর এই 100, তাহলে 1600, 8 8 64। দেখো যোগ কিভাবে করবে, এই 4 0 0, তাহলে কত 4, 6 6 6, 6 0 0, তাহলে 6, এরপরে এই 6 আর এই 0, তাহলে আবার 6, আর এই 0 এই 1, তাহলে এখানে 1 আর এই জায়গায় 1, তাহলে 11,664। এটি হলো ট নং অঙ্কের উত্তর। এরপরে ঠ নাম্বার যদি দেখি আমরা, ঠ নাম্বারে আছে 606, ঠ নাম্বারে আছে 606। এর আগেরটা যেভাবে করলাম ঠিক একইভাবে 600 যোগ 6 দিলেই সূত্র পড়ে যাবে। তাহলে A square plus 2 A B plus B square, তাহলে কি 6 6 36, কয়টা শূন্য? চারটা শূন্য, 6 6 6 6 36, 36 দুগুণে 72, দুইটা শূন্য যোগ 6 6 36। যোগ করলে দেখো এখানে 6, এখানে শূন্য, এখানে শূন্য, তাহলে 6, এখানে 3, এখানে শূন্য, এখানে শূন্য, তাহলে 3, এখানে 2, এখানে শূন্য, তাহলে 2, এখানে 7, এখানে শূন্য, তাহলে এখানে 7, আর এখানে 6, এখানে 3, তাহলে 3,67,236। এটি হলো ঠ নং অঙ্কের উত্তর। তোমরা এটি এর আগেরটা যে নিয়ম ছিল ঠিক একই নিয়মে তোমরা এটা হয়তো চেষ্টা করলে করতে পারতে, কিন্তু আমি চাচ্ছি যে সবগুলো অঙ্ক তোমাদের একবার করে বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে তোমাদের জন্য সুবিধা হয়। তোমরা সবগুলো আমি একবার করে যে সমস্যাগুলো আছে একবার করে আমি তোমাদের করে দেখাবো ইনশাআল্লাহ। এরপরে দেখো ড নাম্বার, এটাও সংখ্যা। তো এখানে আছে 597, 597। এটার উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে এটাকে সূত্র প্রয়োগ করতে চাইলে দেখো 597, যদি আমরা 600 নেই, 600 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে কি হবে? 597 হবে না? 597 হবে। এখন এইটা মাইনাসের সূত্র আমরা প্রয়োগ করতে পারবো। তাহলে A square minus 2 A B plus B square, তো 6 6 36, চারটা শূন্য, 6 দুগুণে 12, 3 12 36, দুইটা শূন্য, 3 তিরিকে 9। আচ্ছা, এখন এইটা আর এটা যোগ, এটা বিয়োগ, তাহলে 36 0 0 9, এটা যোগ, এইটা আর এটা যোগ করলাম, বিয়োগ এই 3600। তো বিয়োগ করলে এখানে 0, এখানে 9, তাহলে কত? 9 আছে, এই 9 থেকে 0 বিয়োগ করলে 9 থাকলো, এই 0, এই 0, আর এখানে 6 আছে, এখানে 0, তাহলে 6 আছে কত হলে 10 হবে, 6 4 10, এখানে আছে 4 হয়ে গেল, 4 আছে কত হলে 10 হবে 6, এখানে 1 হয়ে গেল, তাহলে 6 থেকে 1 বাদ দিলে 5, আর এখানে 3, তাহলে 3,56,409। এটি হলো ড নং অঙ্কের উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের অনুশীলনী 4.1-এর 1 নাম্বার বর্গীয় জ থেকে ড পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখালাম। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।